সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি বিমানে প্রচণ্ড ঝাঁকুনির ফলে হার্ট অ্যাটাকে এক যাত্রী নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ত্রিশ যাত্রী। মঙ্গলবার লন্ডনের হিথ্রো airport থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে যাত্রা করে Boeing triple seven three hundred E R মডেলের একটি বিমান। ভারত মহাসাগর পাড়ি দেওয়ার সময় বিমানটিতে যান্ত্রিক গোলযোগ দেখা দেয়। কর্তৃপক্ষ জানায়, থাইল্যান্ডের স্থানীয় সময় বেলা পৌনে চারটায় ব্যাংককের সুবর্ণভূমি এয়ারপোর্টে জরুরি অবতরণ করে বিমানটি।
আবারও দুর্ঘটনার কবলে পড়েছে বোয়িংয়ের একটি বিমান। মঙ্গলবার সকালে লন্ডনের হিথ্রো airport থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে যাত্রা করে Boeing triple seven three hundred E R মডেলের ওই বিমান। সিঙ্গাপুর এয়ারলাইন্সের S Q three two one ফ্লাইটে দুইশো এগারো যাত্রী ও আঠারো ক্রু ছিলেন বলে জানায় কর্তৃপক্ষ। পথিমধ্যে যান্ত্রিক গোলযোগ ও বৈরী আবহাওয়ার কারণে প্রচণ্ড ঝাঁকুনিতে ভীত ও অসুস্থ হয়ে পড়েন বিমানের যাত্রীরা। এতে হার্ট অ্যাটাকে মারা যান তিয়াত্তর বছর বয়সী এক যাত্রী। তিনি ব্রিটেনের নাগরিক ছিলেন। এয়ারলাইন্স কর্তৃপক্ষ জানায়, ভারত মহাসাগর পাড়ি দেওয়ার সময় যান্ত্রিক গোলযোগে বিমানটিতে প্রচণ্ড ঝাঁকুনি শুরু হয়। মাত্র চার মিনিটের ব্যবধানে সাঁইত্রিশ হাজার ফুট উচ্চতা থেকে একত্রিশ হাজার ফুটে নেমে আসে বিমানটি। এ সময় বিমানে থাকা যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন। বিমান জুড়ে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে। এরই মাঝে থাইল্যান্ডের কাছে পৌঁছে বৈরী আবহাওয়ার কবলে পড়ে বিমানটি। এ অবস্থায় গন্তব্য পাল্টে ব্যাংককের দিকে যান পাইলট। কর্তৃপক্ষ জানায়, স্থানীয় সময় বিকাল পৌনে চারটায় ব্যাংককের সুবর্ণভূমি এয়ারপোর্টে জরুরি অবতরণ করে বিমানটি। বিমানে থাকা আহত যাত্রীদের প্রয়োজনীয় সেবা দিতে অ্যাম্বুলেন্স ও চিকিৎসক দল পাঠায় বিমানবন্দর কর্তৃপক্ষ। প্রাথমিক চিকিৎসা শেষে গুরুতর আহতদের ব্যাংককের বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়। বিপদ থেকে উদ্ধার পেয়ে সামাজিক মাধ্যম এক্সে একটি পোস্ট দেন অ্যান্ড্রু ডেভিস নামের এক যাত্রী। তিনি জানান, সে সময় তার মতো যারা আহত হননি তারা বাকিদের সেবায় এগিয়ে যান। নিহত ওই সহযাত্রীর জন্য সমবেদনা জানান ডেভিস। এ ঘটনায় শোক জানিয়েছেন সিঙ্গাপুরের পরিবহন মন্ত্রী চি হং ট্যাট। সরকারের পক্ষ থেকে নিহত ও আহতদের পরিবারকে সর্বোচ্চ সহযোগিতারও আশ্বাস দেন তিনি। Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।